Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing great by the grace of Almighty Allah. Well, আজকের ক্লাসে আমরা শিখব আমি গিয়েছিলাম এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো, I went নাকি I had gone. Well, I went, I had gone এই দুটোটাই কারেক্ট, এই দুটোটাই আমরা ব্যবহার করতে পারি, কিন্তু আমাদের সিচুয়েশন ডিপেন্ড করে যে আমরা কখন I went বলবো এবং কখন I had gone বলবো। ওয়েল, I went হচ্ছে পাস্ট ইনডেফিনিট, যখন একটা কাজ অতীতের একটা কাজ সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় তখন আমরা কি করি, past indefinite tense নিয়ে কথা বলি। যেমন I went, গো এর পাস্ট হচ্ছে ওয়েন্ট, তাহলে কি হবে I went, আমি গিয়েছিলাম। এখন I had gone হচ্ছে past perfect tense. এখন past perfect tense আমরা কখন বলি? ধরুন অতীতে আপনার দুটো কাজ সম্পূর্ণ হয়েছে এবং দুটো কাজ সম্পূর্ণ হওয়ার আগে যেই কাজটা সম্পূর্ণ হয়েছে সেই কাজকে বোঝানোর ক্ষেত্রে আমরা past perfect tense নিয়ে কথা বলি। পাস্ট পারফেক্ট টেন্সে আমরা ব্যবহার করি হ্যাড প্লাস ভি থ্রি, মানে ভার্বের past participle form. Go, went আর ভি থ্রি কি গন, এই জন্য কি হবে এখানে I had gone. Well, আমি গিয়েছিলাম, I went এবং I had gone দুটোটাই কারেক্ট, কিন্তু দুটোটার মানে কিন্তু ভিন্ন। চলুন এবার আমরা সেন্টেন্সের মাধ্যমে শিখি। আমি গতকাল বাজারে গিয়েছিলাম। ওয়েল, আমি গতকাল বাজারে গিয়েছিলাম, এটা একটা কাজ সম্পূর্ণ হয়েছে, এজন্য এখানে আমরা কি করব, ওয়েন্ট ব্যবহার করব। আমি গতকাল বাজারে গিয়েছিলাম, তাহলে কি হবে আই গিয়েছিলামের জন্য went. I went to the market, I went to the market. Okay, I went to the market গতকাল, তাহলে ইয়েস্টারডে, ইয়েস্টারডে গতকাল। তাহলে আমি গতকাল বাজারে গিয়েছিলাম, এখানে একটা কাজ সম্পূর্ণ হয়েছে, এজন্য আমরা কি বলবো I went, I went to the market yesterday. Okay, এখন যদি সেন্টেন্সটা এরকম হয় যে আমি বৃষ্টি শুরু হওয়ার আগে বাজারে গিয়েছিলাম, এখানে দেখেন বৃষ্টি শুরু হওয়ার আগে, বৃষ্টি শুরু হওয়ার আগে আমি বাজারে গিয়েছিলাম, তাহলে এখানে দুটো কাজ সম্পূর্ণ হয়েছে, একটা হচ্ছে যে আমার বাজারে যাওয়া, আর একটা হচ্ছে বৃষ্টি হওয়া। হওয়াও কি একটা কাজ না? তাহলে এখানে কি দুটো কাজ, অতীতে দুটো কাজ সম্পূর্ণ হয়েছে এবং দুটো কাজের ভিতরে কোন কাজটা আগে সম্পূর্ণ হয়েছে এটা আমাদেরকে দেখতে হবে। বৃষ্টি শুরু হওয়ার আগে আমি বাজারে গিয়েছিলাম, তাহলে আগে আমি কি করেছি, বাজারে গিয়েছি, তাহলে বাজারে যাওয়ার কাজটা আগে হয়েছে, তারপরে কি হয়েছে, বৃষ্টি হয়েছে। এখানে দুটো কাজ সম্পূর্ণ হচ্ছে। এই দুটো কাজ সম্পূর্ণের ক্ষেত্রে আমরা কি করব, সবসময় পাস্ট পারফেক্ট টেন্সটা ব্যবহার করব। ওকে, তাহলে এখানে কি হবে হ্যাড গন। আমি লিখি আমি গিয়েছিলাম, তাহলে কি হবে আমি বাজারে গিয়েছিলাম, I had I had gone I had gone to the market to the market I had gone to the market, বাজারে গিয়েছিলাম বৃষ্টি শুরু হওয়ার আগে। আগের জন্য আমরা কি ব্যবহার করব? Before before it started before it started বৃষ্টি, তাহলে কি হবে? রেইনিং। ওয়েল, এখন এটা আমি আপনাদেরকে বুঝাচ্ছি এখানে রেইনিং কেন হলো। ওয়েল, এখন আমরা গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী এই সেন্টেন্সটাকে বোঝার চেষ্টা করি। এখানে দুটো কাজ হয়েছে। ফার্স্টে আমি কি করেছি? বাজারে গিয়েছিলাম, তারপর বৃষ্টিটা হয়েছে। তাহলে আমি যে বাজারে গিয়েছিলাম এই কাজটা আগে হয়েছে, তাহলে তাহলে আমাদেরকে বলতে হবে I had gone to the market. Had পাস্টে কি হয়? পাস্ট পারফেক্ট টেন্সে had plus V three, gone হবে এখানে go, went, gone. I had gone to the market before মানে হচ্ছে আগে, বৃষ্টি হওয়ার আগে, তাহলে বিফোর it started raining. এখন এখানে দেখেন ইট কেন হলো? এখানে বৃষ্টি হচ্ছে একটা ওয়েদার, তাই না? ওয়েদারকে ইন্ডিকেট করছে। যখন আমরা ওয়েদার নিয়ে কথা বলি তখন কিন্তু আমরা ইটকে সাবজেক্ট আকারে ব্যবহার করি, এর জন্য এখানে হবে ইট, বিফোর it started. এখন দেখেন আমরা যখন past perfect tense নিয়ে কথা বলবো, ফার্স্ট সেন্টেন্সটা পাস্ট পারফেক্টের হবে এবং তার পরেরটা কিন্তু পাস্ট ইনডেফিনিট টেন্সের হবে। এখানে দেখেন কি আছে? স্টার্টেড। ওকে, এখানে কিন্তু পাস্ট ইনডেফিনিট স্ট্রাকচারটা ফলো করছে, বিফোর it started raining. এখন স্টার্টেড এখানে জেরেন্টের নিয়ম ফলো করে রেইন কিন্তু রেইনিং করা হচ্ছে। স্টার্ট স্টার্টের পর আমরা কি করি? ভার্বের আইএনজি ফর্মটা ব্যবহার করি। এখানে কি হবে? Started raining. আশা করছি আমি এই পুরো সেন্টেন্সটা আপনাদেরকে ক্লিয়ারলি বুঝাতে পেরেছি। তাহলে আমি গতকাল বাজারে গিয়েছিলাম, এখানে একটা কাজ সম্পূর্ণ হয়েছে, তাহলে কি হবে? I went to the market yesterday. আমি বৃষ্টি শুরু হওয়ার আগে বাজারে গিয়েছিলাম, এখানে দুটো কাজ সম্পূর্ণ হচ্ছে। প্রথম কাজটাকে আমরা বুঝাবো পাস্ট পারফেক্ট দিয়ে, ওকে, তার পরের কাজটা হবে past indefinite tense দিয়ে। I had gone to the market before it started raining. Well, আরেকটা সেন্টেন্স দেখি, তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে। ওয়েল, ফার্স্টে আমরা পাস্ট পারফেক্ট টেন্সের কয়েকটা অ্যাডভার্ব দেখে নিব। এই অ্যাডভার্বগুলো যখন আমরা ব্যবহার করি তখন কিন্তু আমরা অতীতের ক্ষেত্রে পাস্ট পারফেক্ট টেন্সে সেন্টেন্সটা বলি। যেমন অলরেডি, ইতিমধ্যে কোনো কাজ হয়েছে, কোনো ইতিমধ্যে কোনো কাজ হয়েছিল, জাস্ট মানে সবেমাত্র কোনো কাজ হয়েছিল এরকম বোঝানোর ক্ষেত্রে। তারপর নেভার, বিফোর, এই যে বিফোর আমি আগে বলেছি, তারপর হচ্ছে বাই the time. ওকে, এই কয়েকটা অ্যাডভার্ব আমরা সাধারণত ব্যবহার করে থাকি পাস্ট পারফেক্টের ক্ষেত্রে। ওকে, এখন আমি আরেকটা সেন্টেন্স উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। আমি তাকে গত রাতে পার্টিতে দেখেছিলাম। ওয়েল, এখানে কি হচ্ছে, একটা মাত্র কাজ হয়েছে, আমি তাকে পার্টিতে দেখেছিলাম। এখানে ভার্ব কয়টা? একটা, সেটা হচ্ছে দেখেছিলাম। ওকে, তাহলে লিখি আমি দেখেছিলাম, একটা কাজ হয়েছে, তাহলে কি হবে? I saw, I saw him or her. এখানে হিমটা হচ্ছে ছেলের ক্ষেত্রে, হারটা হচ্ছে মেয়ের ক্ষেত্রে। হি এর অবজেক্ট হচ্ছে হিম আর she এর অবজেক্ট হচ্ছে হার। ওকে, আমরা সবসময় ভার্বের পর সাবজেক্টের অবজেক্ট ফর্মটাই কিন্তু ব্যবহার করে থাকি। I saw him or her, কোথায় দেখেছিলাম? পার্টিতে। তাহলে পার্টিতে নির্দিষ্ট করে বলছি পার্টিতে, তাহলে কি হবে? At the party, at the party, at the party. গত রাতে, তাহলে কি হবে? লাস্ট নাইট, গত রাতে, লাস্ট নাইট। ওকে, হয়ে গেল। এখানে একটা কাজ সম্পূর্ণ হয়েছে, তাহলে কি হবে? সাবজেক্ট, ভার্বের second form, see, saw. I saw him দেখেছিলাম, এট the party, পার্টিতে, লাস্ট নাইট গত রাতে। আমি গত রাতে তাকে পার্টিতে দেখেছিলাম। একটা কাজ হয়েছে। I saw him or her at the party last night. Okay, এখন যদি সিচুয়েশনটা অন্যরকম হয়ে থাকে, যেমন সে চলে যাওয়ার আগে আমি তাকে পার্টিতে দেখেছিলাম। ওকে, এখানে দুটো কাজ হয়েছে, একটা হচ্ছে চলে যাওয়া, চলে যাওয়া, আর একটা হচ্ছে দেখা। কোন কাজটা আগে সম্পূর্ণ হয়েছে? সে চলে যাওয়ার আগে আমি তাকে দেখেছিলাম, তাহলে আমি যে তাকে দেখেছি এই কাজটা আগে হয়েছে, আমার দেখার পরে সে চলে গিয়েছে। ব্যাপারটা এরকম না? তাহলে এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? I had, এখানে কিন্তু হ্যাড চলে আসবে, এখানে কিন্তু আমাদেরকে পাস্ট পারফেক্ট টেন্সটা ব্যবহার করতে হবে। ওকে, I had seen, এখানে কি হবে? সিন হবে। সি, স, সিন। সিন হচ্ছে ভার্বের থ্রি, ভি থ্রি মানে ভার্বের past participle form. I had seen him, him or her, কোথায় দেখেছি? পার্টিতে। তাহলে at the party, at the party. Okay, সে চলে যাওয়ার আগে, আগের জন্য আমরা কি ব্যবহার করব? বিফোর, বিফোর, সে চলে যাওয়ার আগে, তাহলে বিফোর, এখানে সে আছে, তাহলে হি অর she, চলে যাওয়ার আগে before she or he left. Well, দুটো কাজ হয়েছে, একটা হচ্ছে যে আমি দেখেছিলাম এবং তারপরে সে চলে গিয়েছে। তাহলে আমি যে আগে দেখেছি এটাকে বোঝানোর জন্য বলতে হবে had seen. Okay, I had seen him or her at the party before she or he left. এখানে লেফট হচ্ছে লিভ এর second form, leave, left, left, তাই না? লিভ মানে কি? চলে যাওয়া। তাহলে আমরা কি করব? ফার্স্টের সেন্টেন্সটা হবে পাস্ট পারফেক্ট, তারপরেরটা হবে পাস্ট ইনডেফিনিট। ওকে, এই জিনিসটা খেয়াল রাখলে হয়ে যাচ্ছে। তাহলে কখন আমাদেরকে পাস্ট ইনডেফিনিটে কথা বলতে হবে এবং কখন আমাদেরকে পাস্ট পারফেক্ট টেন্সটা ব্যবহার করতে হবে, আশা করছি আমরা বুঝতে পেরেছি ক্লিয়ারলি।
আপনারা আমাকে কমেন্ট করে জানান যে এই সেন্টেন্সের ইংলিশ কি হবে, তাহলে আপনাদের প্র্যাকটিস করা হয়ে যাবে। আর ক্লাসটা বুঝে থাকলে ক্লাসটা কেমন লেগেছে এই নিয়ে মন্তব্য করবেন। আর আপনারা কোন টপিকের উপরে ক্লাস চাচ্ছেন সেই টপিকটাও আমাকে মেনশন করে দিবেন, তাহলে আমার ভিডিও বানানোর ক্ষেত্রে সুবিধা হবে আর আপনাদেরও হেল্প হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।